দেখতে পাচ্ছেন এই যে হাঁস মনে করেন চারশো সাড়ে চারশো টাকা আজকে পাঠাকাটা হাটে বাজার খারাপ বিক্রি করছে।
বাজার খারাপ, বুঝতে পারছি, বেচা কিনে নাই।
ওজন দেড় কেজি করে আছে নাকি?
দেড় কেজি পার,
দেড় কেজি করে ওজন আছে বন্ধুরা, চারশো।
দেড় কেজি পার বিক্রি হচ্ছে, দাম করছে না খরিদ্দার, তিনশো আড়াইশো এই সিস্টেম দাম করছে, বেচা কিনে নাই। এই আমাকে তো হাঁস পালা খুবই মানে মুশকিল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে রাজশাহী বিভাগের পাঠাকাটা হাটে মনে করেন যেখানে হাঁস মুরগির দাম আজকে কেমন যাইতেছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা চলেন মনে করেন যে হাঁস ও মুরগির দাম আজকে কেমন যাইতেছে জানানো হোক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস মনে করেন যে পিস মনে করেন যে চারশো টাকা করে পিস মনে করেন যে যাচ্ছে আজকে, মনে করেন তিনশো চারশো টাকা করে পিস মনে করেন যে হাঁসের দাম কম না বেশি আজকে দাম? আজকে মনে করেন যে হাঁসের দাম নাকি একটু মনে করেন যে বেশি যাচ্ছে বন্ধুরা। দেড় কেজি করে ওজন আছে মনে করেন যে দেড় কেজি দু কেজি করে ওজন আছে, তিন কেজি মনে করেন যে তিনশো চারশো টাকা করে আজকে মনে করেন যে পাঠাকাটা বাজারে মনে করেন যে হাঁসের দাম। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস মনে করেন যে দুই কেজি করে ওজন আছে, এগারোশো টাকা দাম বলেছে। দাম কত বলছে?
দেবো দেবো পরা পরে দুই হাজার
এগারোশো চাইছো, দাম কত বলছে? দুই হাজার। তিনটায় দুই হাজার নাকি?
চারটা দু হাজার ওকে দিব।
চারটায় দুই হাজার। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তিনশো টাকা করে হাঁস বেচতেছে, মানে কতখানি ওজন আছে?
এলা পালার হাঁস তো
পালার হাঁস ওজন কতখানি?
এক কেজি ওজন হবে, এক কেজি ওজন গোটা বডি।
হ্যাঁ, এক কেজি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস মনে করেন যে এক কেজি করে ওজন আছে বন্ধুরা, দাম তিনশো টাকা করে বলেছেন। দাম কত বলেছে সবাই? তিনশো করে বেচলেন বন্ধুরা, তিনশো টাকা করে বিক্রি হচ্ছে বন্ধুরা, এক কেজি করে ওজন আছে খাকি কাম্বেল হাঁস। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে রাজা হাঁস, এলা কত করে বেচছে? সাড়ে এগারোশো টাকা করে বিক্রি করছে বন্ধুরা। বয়স
বয়সের হিসাব নেই, তা তো হবেই।
বয়স ছয় মাস নাকি? ছয় মাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এগারোশো টাকা করে হাঁস বিক্রি হচ্ছে, বয়স হচ্ছে ছয় মাস। আজকে মনে করেন যে পাঠাকাটা হাটে বন্ধুরা। এইগুলা কত করে বেচছেন?
পাঁচশো।
দুটাই পাঁচশো, পিস পাঁচশো।
না, পিস পাঁচশো।
বয়স কতদিন?
বয়স মায়ের লেখা তো হয়নি,
এক বছর, ছয় মাস।
না না, তিন মাস আছে, তিন মাস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাঁচশো টাকা করে পিস মনে করেন যে হাঁস বিক্রি হচ্ছে। এটা ওজন কতখানি আছে? দেড় কেজি,
পাকা আরে দেড় কেজি সোয়া কেজি।
দেড় কেজি করে ওজন আছে বন্ধুরা। আজকে পাঠাকাটা হাটে মনে করেন যে পাঁচশো টাকা করে পিস মনে করেন যে বিক্রি হচ্ছে। এগুলা কত করে পিস বেচছেন বন্ধুরা?
চারশো টাকা পিস বা।
দেখতে পাচ্ছেন এই যে চারশো টাকা করে পিস মনে করেন যে হাঁস বিক্রি হচ্ছে আজকে পাঠাকাটা হাটে। দাম কত করছে?
আমরা ক্যামেরা সামনে সামনে তুলো।
ক্যামেরা সামনে আসলে
হাঁসটা খুব ওজনশালী, খুব ভালো, এক কেজি করে মাংস হবে, খুব ভালো জিনিস। না ভাই,
এক কেজি করে ওজন হবে। দাম কত বলছে?
চারশো বলিচ্ছে।
চারশো বলছে, পাঁচশো হলে বিক্রি করবেন নাকি?
ওই
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হাঁস মনে করেন যে চারশো টাকা করে দাম বলছে, পাঁচশো টাকা হলে বিক্রি করবে। দেড় কেজি করে ওজন আছে নাকি? বাড়িতে আপনার কতগুলো হাঁস আছে?
মোটামুটি ছ চারেক।
ছ স্যার চারশো বিশ খামার নাকি
হ্যাঁ, প্রত্যেকটা হাটে আপনার চারটা পাঁচটা করে নিয়ে এসে বিক্রি করি।
বিক্রি করি নাকি?
সরকারি ঘাস প্রতিদিন চার পাঁচ টাকা লেট হবে।
এবার চারশো সাড়ে চারশো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস মনে করেন চারশো সাড়ে চারশো টাকা আজকে পাঠাকাটা হাটে, বাজার খারাপ, বিক্রি করছে।
বাজার খারাপ, বুঝতে পারছেন? বেচা কিনে নাই।
ওজন দেড় কেজি করে আছে নাকি?
দেড় কেজি ফার,
দেড় কেজি করে ওজন আছে বন্ধুরা, চারশো
দেড় কেজি ফার বিক্রি হচ্ছে, দাম করছে না খরিদ্দার তিনশো আড়াইশো এই সিস্টেম দাম করছে, বেচা কিনে নাই। এই আমাকে তো হাঁস পালা খুবই মানে মুশকিল হয়। পাঁচশো হলে বিক্রি করা যাবে, কর্তা হয়।
পাঁচশো হলে বিক্রি করা যায়।